আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেল অনুষ্ঠান ইসলাম বিজয়ীদের কথার মধ্যে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে ইসলামের যারা বিজয়কে চতুর্দিকে ছড়িয়ে দিয়েছেন এমন ব্যক্তিত্বদের নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করে থাকি। আজকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলার জীবনী নিয়ে কিছু আলোচনা করার সৌভাগ্য লাভ করব। আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বে দরুদ শরীফ পাঠ করার একটা ফজিলত শুনে নিই। নাসাই শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নামাজের পর হামদ, সানা ও দরুদ শরীফ পাঠকারীকে বলা হয় দোয়া করো, দোয়া কবুল করা হবে, প্রার্থনা করো, প্রদান করা হবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইসলামের বিজয় এবং আল্লাহ পাকের বাণীকে সমুন্নত করার জন্য আল্লাহ পাক প্রতি যুগে এমন কিছু বন্দাদেরকে নির্বাচিত করেছেন যারা আল্লাহ পাকের সেই দিনকে প্রচার এবং প্রসার করেছেন এবং পৃথিবীর আনাচে কানাচে ইসলামকে পৌঁছে দিয়েছেন। ওই রকম ব্যক্তিত্বদের মধ্যে একজন ব্যক্তিত্বের নাম হচ্ছে হযরত সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন ওনার সম্পর্কে কিছু আলোচনা শুনে নিই। ওনার নাম সালাহুদ্দিন আইয়ুবী, ওনার আব্বাজানের নাম নাজমুদ্দিন আইয়ুব। ওনাকে আইয়ুবী কেন বলা হয় এটার বর্ণনা এসেছে যে ওনার আব্বার নাম নাজমুদ্দিন আইয়ুব, এই কারণে ওনাকে আইয়ুবী বলা হয়। অথবা ওনার দাদার নাম আইয়ুব ছিল, ওনার দাদার নামের কারণে ওই বংশের নাম আইয়ুবী এবং ওই বংশের যারা পরবর্তী জেনারেশন এসেছে তাদেরকে আইয়ুবী নামে আখ্যায়িত করা হয়। যদিও অনেকেই মনে করে যে সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি হযরত আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, এটা সত্য নয়। উনি কুর্দি ছিলেন, আর সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলার বংশ হওয়ার কোনো প্রমাণ কিতাবের মধ্যে পাওয়া যায় না। সেহেতু আমরা বুঝতে পারলাম উনি আইয়ুবী যেটা ব্যবহার করেন, ওনার বংশের যেটা সম্পর্কিত বিষয় আইয়ুবী যে শব্দটা ব্যবহার করেন, এটা ওনার দাদাজানের নামের একটা সম্পৃক্ততার কারণে হয়। সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলার পূর্বপুরুষ যারা ছিল ওনারা আজারবাইজানের এলাকা দাউইন এর অধিবাসী ছিলেন। আর সেটার সম্পর্ক হচ্ছে কবিলায়ে হাজানিয়া, আর এটার একটা শাখা হচ্ছে রাওয়াদিয়া, যেটা কুর্দিদের, কুর্দি এটা একটা সম্প্রদায়, এটা কুর্দিদের একটা বড় একটা সম্প্রদায় ছিল, একটা বড় একটা, সেটা একটা ওদের একটা এলাকা ছিল। তো সালাহুদ্দিন আইয়ুবী ওনার পূর্বপুরুষরা পরবর্তীতে বাগদাদ এবং বিভিন্ন জায়গায় তাকরিয়াত নামক জায়গায় ওনারা স্থানান্তর হন। এভাবে সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি 532 হিজরিতে উনি জন্মগ্রহণ করেন। আর তাকরিয়াত অর্থাৎ ওই জায়গার মধ্যে যেটার মধ্যে ওনার পূর্বপুরুষ ছিলেন, ওই জায়গার মধ্যে উনি জন্মগ্রহণ করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি জীবনের শৈশব থেকেই উনি খুবই সাহসী ছিলেন এবং খুবই বাহাদুর ছিলেন। উনি কম বয়সেই লড়াইয়ের যে প্রতিরক্ষামূলক ব্যবস্থা সেটা উনি শিখে নিয়েছিলেন এবং খুবই তীর নিক্ষেপের মধ্যে এবং লড়াইয়ের যাবতীয় যতগুলো কৌশল রয়েছে সেটা সম্পর্কে উনি খুবই পারদর্শী ছিলেন। আর ছোটোকাল থেকে উনি খুবই বুদ্ধিমান ছিলেন। ওনার বুদ্ধিমত্তা এবং ওনার সেই পারদর্শিতা ওনার ছোটোকাল থেকেই পরিলক্ষিত হয়েছিল। হযরত সাইয়্যিদুনা সালাহুদ্দিন আইয়ুবী এর প্রসিদ্ধি তখনই অর্জন হয় যখন সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহি তাআলা আলাইহি সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির চাচা আসাদুদ্দিন শেরকে মিশরের একটা প্রদেশের মধ্যে মিশরের যে লড়াই হয়েছিল সেই লড়াইয়ের মধ্যে প্রেরণ করেছিলেন। আর ওই চাচা যানকে সাহায্য করার জন্য 17 বছর বয়সের যুবক সালাহুদ্দিন আইয়ুবীকেও তাদের সাথে প্রেরণ করা হয়েছিল। ওই দিনে যে লড়াই সংগঠিত হতো, উনি সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি 17 বছরের যুবক হওয়ার পরেও লড়াইয়ের মধ্যে এমন পারদর্শিতা দেখান যে উনি সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহি তাআলার চোখের তারাতে পরিণত হন, অর্থাৎ বড় প্রিয় হয়ে যান। ওনার চাচা যান আসাদুল্লাহ শের ইন্তেকালের পর সালাহুদ্দিন আইয়ুবী এর হাতে সব দায়িত্ব সমর্পণ করা হয়।
এইভাবে আল্লাহ পাকের দয়ায় সালাহুদ্দিন আইয়ুবী নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি 492 হিজরি মধ্যে বাইতুল মুকাদ্দাসের কে আয়ত্ত করার জন্য, এটা দখল করার জন্য 70,000 এর চেয়ে বেশি মুসলমানের সেখানে প্রেরণ করেন এবং বিভিন্নভাবে তারা নিহত হয়। এভাবে বিভিন্নভাবে বাইতুল মুকাদ্দাস আক্রমণ করেন। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই বাইতুল মুকাদ্দাসকে পুনরুদ্ধার করার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা চালান। সর্বশেষ হযরত সালাহউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা আলাইকে 583 হিজরির মধ্যে নিযুক্ত করেন। আর আল্লাহ পাকের দয়ায় সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি এই বাইতুল মুকাদ্দাসকে পুনরুদ্ধার করেন, বিজয় লাভ করেন। আর সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই এলাকার মধ্যে অনেকগুলো সংস্কারমূলক কাজ করেন। তোর মধ্যে একটা হচ্ছে ওখানে বিভিন্ন মাদ্রাসা এবং বিভিন্ন শিফাখানা যেগুলোকে বলা হয়, অর্থাৎ হসপিটাল নির্মাণ করেন। আর বিভিন্ন সম্পদশালী মুসলমানদেরকে বড় বড় দালান নির্মাণ করে ওই এলাকাকে বিভিন্নভাবে খাবার করার জন্য এটা একটা উনি উদ্যোগ নেন। ইসলামের জন্য সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলার এই আগ্রহ আল্লাহ তাআলার দয়ায় এত বেশি আল্লাহ পাকের দয়া প্রাপ্ত হলো যে সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলার মাধ্যমে আল্লাহ পাক ইস্কান্দারিয়া, দামেস্ক, হালব, কাইসারিয়া, সফুরিয়া, তুর, হাইফা, কার্ক, সুগার, গুজ্জা, আন্তারতুস, বালাতুনুস, এভাবে বিভিন্ন এলাকা আল্লাহ পাক ওনার মাধ্যমে বিজয় করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখন আসুন সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা কেমন ছিলেন। সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা কোরআন শরীফের তিলাওয়াত খুব বেশি শ্রবণ করতেন এবং হাদিস শরীফের উনি খুব বেশি দরসের মধ্যে শরিক শামিল হতেন, অর্থাৎ ওনার সামনে হাদিস শরীফ পাঠ করা হতো এবং হাদিস শরীফের উনি বেশি দরস শুনতেন। সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা এত বড় বাদশাহ হয়ে, এত বড় সেনাপতি হয়েও তিনি ওনার জীবনকে এত সুন্দরভাবে সাজিয়েছেন যে উনি যখনই অবসর সময় পেতেন কোরআন শরীফের তেলাওয়াত শুনতেন এবং খুবই বিনম্রভাবে কোরআন শরীফের তেলাওয়াত শুনতেন। হাদিস শরীফের সেই দরসগুলোর মধ্যে উনি মনোযোগ সহকারে অংশগ্রহণ করতেন। উনি একবার কোনো একটা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, একটা ছোট বাচ্চা তার পিতার সামনে খুবই উত্তমভাবে সুন্দরভাবে কোরআন শরীফ তেলাওয়াত করছিল।
তিনি এত বেশি খুশি হলেন ওই বাচ্চার কোরআন তেলাওয়াতে, ওই বাচ্চা এবং তার পিতার জন্য একটা জমিন কিনে তাকে ওয়াকফ করে দিলেন, অর্থাৎ তাকে দান করে দিলেন, তার জন্য এটা বরাদ্দ করে দিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুধু তাই নয়, সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি এত এলাকা বিজয় করার পরও উনি ইলম এবং আলিমদেরকে বড় মহব্বত করতেন। উনি ওনার এটা একটা সুন্দর সিস্টেম করে রেখেছেন যে প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার হোফাজে কেরাম, তোলাবায়ে কেরাম এবং বিভিন্ন নেককার পরহেজগার দিনদার পীরানে জামরা ওনার সাথে সাক্ষাৎ করতে আসতো। উনি সবার সাথে মহব্বত সহকারে সাক্ষাৎ করতেন এবং ওনাদের দোয়া নিতেন, ওনাদের জন্য সুন্দর মেহমানদারির ব্যবস্থা করতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র একজন রাষ্ট্রনায়ক ছিলেন না, উনি বাদশাহ ছিলেন না, উনি এমন কিছু জিনিস প্রতিষ্ঠা করে গিয়েছেন মুসলমানদের জন্য যে বলা হচ্ছে উনি মাদ্রাসা এবং খানকা প্রতিষ্ঠা করেছেন। মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন তোলাবায়ে কেরামের জন্য যারা ইলমে দ্বীন অর্জন করবে, খানকা করেছেন যারা নেককার পরহেজগার দিনদার ইবাদত করতে চায় তাদের জন্য বিভিন্ন বড় বড় পীরদের আন্ডারে যারা মকবুল পীর ছিলেন, গ্রহণযোগ্য পীর ছিলেন, ওনাদের খানকা বানিয়ে সবাইকে আল্লাহর তালার কাজে লাগিয়ে দেওয়ার জন্য সচেষ্ট ছিলেন। উনি অনেক মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, যেমন মিশরের মধ্যে উনি আল মাদ্রাসাতুল লিল মালিকিয়া নামক মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন এবং অনেকগুলো উনি খানকা প্রতিষ্ঠা করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার জীবনে শুধু দেশ বিজয় করেছেন সেটা নয়, উনি ইসলামের জন্য অনেক কিছু করে গিয়েছেন যেটা পরবর্তীতে মুসলমানরা এখান থেকে উপকার লাভ করতে পারে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করতেন। রিওয়ায়েতের মধ্যে রয়েছে যে উনি যখন বাদশাহ ছিলেন, উনি ওনার এলাকার গরিব দুঃখীদের জন্য হাজার হাজার টাকা, দিরহাম, দিনার উনি দেওয়ার ব্যবস্থা করতেন। কোনো ব্যক্তি ওনার কাছে আসলেই উনি তাকে সাহায্য করতেন। শুধু তাই নয়, সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলার আগের যারা বাদশাহ ছিলেন তাদের মধ্যে একটা প্রচলন ছিল, যারা হজে যেত তখনকার সময়ে ওই হজে যাওয়ার জন্য একটা ট্যাক্স নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ সরকারকে কোনো ব্যক্তি যদি হজে যায় সরকারকে এত পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা এসে ওই হাজিদের জন্য সে ট্যাক্স তুলে দেন। এর আগে বাদশাদের নিয়ম ছিল যে কেউ যদি ট্যাক্স দিতে না পারে তাহলে তাকে বন্দি করা হতো, কিন্তু সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ এসে ওই ট্যাক্সকেও তুলে দিয়েছেন, এই শাস্তির যে ব্যবস্থা সেটাও তিনি দূর করে দিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে আরেকটা চমৎকার ঘটনা রিওয়ায়তের মধ্যে রয়েছে। সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা উনি ওনার সময়ে আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা শরীফ থেকে শরীর মুবারককে নিয়ে যাওয়ার জন্য বিধর্মীরা অনেকভাবে আক্রমণ করেছে। আমরা ইতিহাসের পাতায় যদি দেখি, নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহির সময় তারা গুপ্তচর সেজে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের পাশে গর্ত খনন করে এসেছিল সেই শরীর মুবারককে নিয়ে যাওয়ার জন্য। এর পরবর্তীতে আবার তারা প্রচেষ্টা চালালো, বিধর্মীরা সবাই মিলে মদিনা শরীফ, মক্কা শরীফ আক্রমণ করলো। 578 হিজরিতে সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি যখন জানতে পারলেন যে বিধর্মীরা মক্কা এবং মদিনা শরীফ আক্রমণ করছে, বিশেষ করে মদিনা শরীফের দিকে আসছে, কেননা তাদের একটা উদ্দেশ্য হচ্ছে ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ থেকে ওই শরীর মোবারকটা তারা নিয়ে তাদের এখানে নিয়ে যাবে, যাতে এই জায়গার মদিনা শরীফের যে বরকত সেটা যেন মদিনা শরীফ থেকে অর্থাৎ তারা নিয়ে যেতে চাচ্ছে। সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার সকল সৈন্যকে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দিয়ে ওই অমুসলিমরা মদিনা শরীফ এ প্রবেশ করার এক দিনের দূরত্ব ছিল, অর্থাৎ কয়েকশো মাইল দূরে ছিল, এর মধ্যে গিয়ে প্রতিরোধ করলেন এবং তাদের সবাইকে নাস্তা নাবুদ করে, অর্থাৎ তাদেরকে সবাইকে দুনিয়া থেকে সরিয়ে দিলেন। ওনার এত দক্ষতা, পারদর্শিতা এবং সকল শক্তি দিয়ে উনি মদিনা শরীফকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের সেই অসম্মান হওয়া থেকে, বেহুরমতি হওয়া থেকে উনি এক ধরনের আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খেদমত করার সৌভাগ্য লাভ করলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলার চরিত্র সম্পর্কে অনেক আলোচনা কিতাবের মধ্যে এসেছে, তবে কিছু আলোচনা এরকম এসেছে যে অনেক সময় অনেক অমুসলিম মহিলা পর্যন্ত, বৃদ্ধ মহিলা এসে সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলতো, আমি শুনেছি আপনি নাকি ন্যায়পরায়ণ, আমার বাচ্চা কালকে ডাকাতরা নিয়ে গিয়েছে, আপনি আমার বাচ্চাকে এনে দেওয়ার ব্যবস্থা করেন। সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার সৈন্যদেরকে হুকুম দিলেন, এই অমুসলিম মহিলার বাচ্চাকে কে নিয়ে গিয়েছে? তখন ওনার সৈন্যরা গিয়ে সেটাকে, ওই বাচ্চাটাকে উদ্ধার করলো, ওই মহিলার হাতে দিল। ওই মহিলা বলল, আমি আপনার ধর্মের না হয়েও আপনি আমার সাথে যা আচরণ করেছেন আমি বড় খুশি হয়েছি আর আপনার শুকরিয়া আদায় করছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি শুধু মুসলমানদের সাহায্য করেন নাই, উনি যারা মুসলমান নয়, মুসলমানদেরকে মহব্বত করে তাদেরকেও সহযোগিতা করেছেন। এই সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ পুরো জীবনে যদি আমরা দেখি, আসলে সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ ইসলামের জন্য অনেকভাবে উনি সহযোগিতা করেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি আদর্শের মাধ্যমে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের মাধ্যমে ইসলাম প্রচার এবং প্রসার করেছেন, চতুর্দিকে ছড়িয়ে দিয়েছেন। সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি 27 সফর 589 হিজরিতে দামেস্কের মধ্যে 57 বছর বয়সে দুনিয়া থেকে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের বিষয় এসেছে, উনি কোরআন শরীফের সর্বদা তিলাওয়াত শুনতেন। কোনো একজন বাড়ি ভালো হাফিজে কোরআন কারি সাহেব যখন কোরআন শরীফ তিলাওয়াত করতেন, উনি ওই রকম কারিকে ওনার পাশে বসাতেন, কোরআন শরীফ তিলাওয়াত শুনতেন। এভাবে কারি সাহেব যখন কোরআন শরীফ তিলাওয়াত করছিলেন উনি অসুস্থ ছিলেন। কারি সাহেব যখন কোরআন শরীফের সূরা হাশরের এই আয়াতে কারিমা তিলাওয়াত করলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম, এই আয়াতে কারিমা যখন তিলাওয়াত করলো তখন সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলা একদম উনি আন্দোলিত হয়ে গেলেন এবং ওনার চেহারা আনন্দিত হয়ে গেল, ওনার ঠোঁটের মধ্যে মুচকি হাসি চলে আসলো। আর উনি বললেন, হে আল্লাহর বান্দা কারি সাহেব, আপনি যে তিলাওয়াত করেছেন, আমার আল্লাহ যেটা ইরশাদ করেছেন, আমার আল্লাহ পাকের যেটা শান আপনার মুখ দিয়ে বের হয়েছে, এটা সত্য, এটা সত্য, এটা সত্য। সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি এটা বলে দুনিয়া থেকে উনি ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন নেককার হলে কোরআন শরীফ তিলাওয়াত শ্রবণকালীন অবস্থায়, আল্লাহ পাকের কালামকে সত্যায়ন করা অবস্থায়, আল্লাহ পাকের কালামকে মেনে নেওয়া অবস্থায়, এভাবে আল্লাহ পাকের বিধিবিধানকে মেনে নেওয়া অবস্থায় দুনিয়া থেকে যান। শুধু তাই নয়, সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি তাআলার ব্যাপারে এসেছে, হযরত আল্লামা মজির উদ্দিন হাম্বালি রহমতুল্লাহ আলাইহি বলেন, সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ যেখানে মাজার শরীফ রয়েছে, কবর রয়েছে, ওই কবর শরীফের পাশে দোয়া কবুল হতো। লোকেরা গিয়ে ওনার কবরের পাশে দোয়া করলে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, যিনি তফসিরে জালালাইন লিখেছেন, উনি বলছেন সালাহুদ্দিন আইয়ুবী হচ্ছেন আযমুল মুলুক, অর্থাৎ মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় বাদশাহ। ওনার মতো বাদশাহ আমি আমার চোখের মধ্যে, আমার অধ্যয়নের মধ্যে, আমার স্টাডির মধ্যে আমি আর দেখিনি। সুবহানাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি এত বড় তফসির লেখক, এত বড় আলিম, তফসিরে জালালাইন শরীফ যিনি লিখেছেন, উনি যদি এইভাবে সুন্দরভাবে বলেন, তাহলে বোঝা যাচ্ছে সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আসলেই একজন আল্লাহর প্রকৃত বন্দা, মুসলমানদের সিপাহ সালার, মুসলমানদের সেনাপতি, এবং উনি একজন প্রকৃত বাদশাহ ছিলেন। আল্লাহ পাক ওনার উসিলায় আমাদের সকলের গুনাহ মাফ করুক। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের পূর্ববর্তী যারা ইসলামের জন্য খিদমত করেছেন তাদেরকে স্মরণ রাখার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আগামী অনুষ্ঠানে ইনশাআল্লাহ আরেকজন কোনো ব্যক্তিত্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।